কি দারুণ দেখতে ছেলেটা, এই আমাকে দেখে ফেললো, আর তাকানো যাবে না। একটা বরং সেলফি তুলে নিয়ে এই ফাঁকে। একটু দেখবো নাকি? এই বর আবার ডাক দিল। বরটাও না শান্তিতে কাউকে একটু দেখতেও দেবে না। ইস, তাড়াহুড়া করে ফোন নাম্বারটাও চাইতে ভুলে গেলাম। আর চাইবই বা কী করে, যদি আবার খারাপ ভাবে। ধুর, ফোন নাম্বারও তো নেই, কে আবার ফোন করলো?
হ্যালো,
কে বলছেন আপনি?
আপনি কাকে চাইছেন?
আরে আমি তো আপনাকেই চাইছি।
ধুর, এত রাতে এইসব আজে বাজে কল আমার একদম ভালো লাগে না।
ধুর, এমনিতেই ভালো লাগছে না, তারপর শুধু আজে বাজে ফোন, কোথা থেকে ফোন আসে কে জানে। উফ, আবার কল।
হ্যালো, কি চাই আপনার? এবার কিন্তু আপনাকে আমি ব্লক করে দেবো।
আরে আমি সমুদ্র বলছি, চিনতে পারছো না?
কে সমুদ্র? আমি কোনো সমুদ্র টমুদ্রকে ভালোবাসি না।
আরে ভালোবাসো না, ভালোবেসে ফেলবে।
ভালোবেসে ফেলবো মানে?
আরে মনে আছে সেই বিয়ে বাড়ি?
আপনি মানে নাম্বারটা কোথা থেকে পেলেন?
ভালোবাসলে জোগাড় করতে হয় বুঝলে। কি হলো, এতক্ষণ তো বলছিলে ব্লক করে দেবে, দাও ব্লক করে।
এসব বলে লজ্জা দেবেন না, আপনি তো আগেই আপনার পরিচয়টা দিতে পারতেন।
কই গো, এত রাতে কার সাথে কথা বলছো? ঘুমোতে এসো।
আচ্ছা শুনুন না, আমার বর চলে এসেছে, আমি আপনার সাথে পরে কথা বলছি, ঠিক আছে?
এই শোনো শোনো, আবার কখন কল করবো সেটা তো বলে যাও।
সেটা তো বলতে পারছি না, ঠিক আছে আমি আপনাকে কল করে নেব, এখন রাখছি।
আরে রাখবে কেন, আরেকটু কি কথা বলেছে তো না, শোনো না।
উফ, অন্য সময় ভসভস করে ঘুমায়, আজকাল ঘুম আসছে না আমাকে ছাড়া ঢং।
কি হয়েছে?